Bamangachhi মন্ডলগাথীতে মদ্যপান করে অটো চালিয়ে এসে সজোরে ধাক্কা বাইকে, গুরুতর আহত তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, বামনগাছির দিক থেকে বাইকে করে বারাসাতের দিকে যাচ্ছিলেন স্বামী, স্ত্রী, সন্তান। তখন বারাসাতের দিক থেকে একটি অটো এসে সজোরে ধাক্কা মারে বাইকের সামনে, ছিটকে পড়েন তিনজন, গুরুতর জখম হন। তবে মাথায় তিনজনের হেলমেট থাকার জন্য প্রাণে বেঁচে যান। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় যুবকরা, তড়িঘড়ি উদ্ধার করে তাদের বারাসাত হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। অটো চালক পালাতে গেলে তাকে ধরে ফেলে স্থানীয় যুবকরা এবং তাদের অভিযোগ, অটো থেকে উদ্ধার হয় মদের বোতল, আটার রুটি সহ অন্যান্য খাবার। পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে দিনের পর দিন বেড়েই চলেছে এলপিজি অটোর দৌরাত্ম্য, প্রায় ঘটছে এমন দুর্ঘটনা। পরবর্তীতে দত্তপুকুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে অটো এবং অটো চালককে আটক করে নিয়ে যায়।
আরে আরে, এই অ্যাম্বুলেন্সটা ফাঁকা আছে না, দেখো না।
ওটা ভিডিও কর না, গাড়িতে মাল মাল ভরা, মাল রুটি সব ভরা গাড়িতে, ভিডিও কর, মাল ফাল সব ভরা আছে, মালের বদলটা সাইড করে দিয়েছে।
ওপরে তুলেছে, ওপরে তুলেছে।
এই খাচ্ছে আর গাড়ি চালাচ্ছে, রুটি চাট সব আছে।
এই অটোটা ওখানে ঢোকাতো গেল।
বাড়ির লোক কি আছে?
বাচ্চাটা কিছু হয়নি তো? বাচ্চাটা কিছু হয়নি তো?
বাচ্চারা লাগেনি তো? ও দাদা, আপনি মাথা পানি দাও, মাথা পানি, হাতে পানি, হাতে পানি। গাড়ি চালাচ্ছে, কি অবস্থা?
এখানে আমরা ওই আমার উল্টো দিকেই দোকান, আমি দাঁড়িয়েছিলাম। এখানে এক এক একটা কাপল আর ছোটো একটা বাচ্চা নিয়ে গাড়িতে যাচ্ছিল। তিনজনের হাতেই, তিনজনের মাথায় হেলমেট ছিল, ওরা সঠিক নিয়ম মেনে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটা অটো, এই পাশেই রয়েছে অটো, দেখিয়ে দিন। মদ্যপ অবস্থায় এসে ওই কাপলটাকে ধাক্কা মারে, ভদ্রলোকও ফেন্ট হয়ে গেছে মাঝে, আর ভদ্রমহিলার হাতে এবং মাথায় চোট লেগেছে। রক্তাক্ত অবস্থায় পাঠানো হয়েছে হাসপাতালে, বারাসাত হাসপাতালে। বাইক নিয়ে যাচ্ছিল এই দিকে, বারাসাতের দিকে। অটো অটোটা এই দিকে আসছিল। দোষ অটোওয়ালার, অটোওয়ালা মদ্যপ অবস্থায় ছিল, ড্রিঙ্ক করেছিল। শুধু ড্রিঙ্কই করেছিল না, আমাদের পাশের দোকানদার দেখেছে ড্রিঙ্ক, ড্রিঙ্কের সাথে ভেতরে রুটি ফুটি হাবি জাবি খাবার দাবার অনেক কিছু, সব কিছু খেয়ে দিয়েই চালাচ্ছিল। সিভিক থাকে, সিভিক দেখুন, সিভিক থাকা সত্ত্বেও এরকম হয়। সিভিকের দোষ না, সিভিক নিজের কাজটা ঠিক করে করছে, প্রত্যেকেই নিজের কাজ ঠিক করে করছে। তাও কিন্তু যদি আপনি মদ খেয়ে গাড়ি চালান তাহলে সেটা তো আপনার আপনার রেসপন্সিবিলিটি না, যদি আপনি ভুল করেন। অটোর দৌরাত্ম্য, অটোর দৌরাত্ম্য এখানে আছে, এবং এই এই মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে বলে এরকম হচ্ছে। সব অটোওয়ালা এরকম না, সব অটো অটোওয়ালা ঠিকঠাক গাড়ি চালায়, দু একজন এরকম আছে, তাদের জন্য এরকম সমস্যা হচ্ছে। এটা Mondalgathi পেরেক কারখানা। হ্যাঁ, ধরে রাখা হয়েছে, পুলিশ আসছে।